হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল হোসেন। আজকে শুক্রবার ছিল, জুমার নামাজ পড়ে সকাল সকাল বের হয়ে গেলাম চুকনগর বাজার উদ্দেশ্য। তো আজকে আমরা চুকনগর বাজারে বিভিন্ন জিনিস দেখলাম এবং কেনাকাটা করলাম এবং সেই সাথে বাজার অনেক সুন্দর ছিল এবং বাজারটা আসলে চুকনগর বাজারটা অনেক বড়, একেবারে এক কথায় অসাধারণ।
এই দেশে চাচা ভালো আছেন চাচা?
এই বাজারে পাওয়া যায় না এমন কোনো কিছু নেই। তো আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল মূলত আমরা আমাদের ক্ষেতের সবজি ক্ষেতের জন্য চারা চুরি কিনবো এবং এই চাচার কাছ থেকে প্রতিবারই চারা কিনি।
নাকি চাচা কই? এই দেশে চাচা ভালো আছেন চাচা?
চাচা কিন্তু অত্যন্ত বিশ্বস্ত লোক, তার কাছ থেকে সব দিন মোটামুটি চারা কেনা হয়। তো যদিও বছরের সিজনের শুরুতে আমরা পাতাকপির চারা লাগাবো, সেই জন্য পাতাকপির চারা কিনতে গিয়েছিলাম, কিন্তু পাতাকপির চারা এখনও বাজারে উঠি নাই দেখে আমরা চিন্তা ভাবনা করলাম আরও কোনো দোকানে পাওয়া যায়, কিন্তু সব জায়গা থেকে তো চারা আর কেনা যায় না।
না না না, কপি টপি খুব সুন্দর কপি হয়েছে।
চাচা যদিও বিশ্বস্ত লোক, তার কাছ থেকে চারা কেনা পড়ে। তো চাচা বলছে যে এই হাটে না, সামনের হাটে আমাদেরকে মোটামুটি চারা এনে দেবে এবং সে চারাগুলো আমরা লাগানোর মতো সময় পাবো। তার জন্য আমরা ভাবলাম তাহলে হাটটা একটু ঘুরে ফিরে দেখি। তারপরে আবার মনে পড়লো যে বাজারের থেকে কিছু সবজির বীজ কিনতে হবে এবং সেই বীজ কেনার জন্য আমরা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসরিত হলাম। এবং পাশাপাশি এই বাজারটা কিন্তু অনেক বড়, একদম যদি কখনোই বাজারে আসছেন আপনারা কেউ তাহলে কিন্তু একটু সময় নিয়ে আসবেন। এই বাজার কিন্তু বিচিত্রময় বাজার, এখানে পাওয়া যায় না এমন কোনো কিছু নেই। তাহলে ঠিক আছে, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। তো আস্তে আস্তে আমরা এগিয়ে আসলাম। এটাও আমাদের খুবই বিশ্বস্ত একটি দোকান, আল্লাহর দান বীজ ভান্ডার, চুকনগর বাজারের কিন্তু অত্যন্ত নাম করা একটা দোকান। তো এখান থেকে মূলত সবসময়ের জন্য বীজ কেনা পড়ে। তো এখানে কিছু সময় কাটালাম এবং এখান থেকে কিছু বীজ কিনলাম যেগুলো আমাদের সবজি ক্ষেতের জন্য লাগাবো। তারপরে চিন্তা করলাম যে ঠিক আছে, এখান থেকে একটু চা নাস্তা সেরে তারপরে ভাবলাম যে সামনের দিকে অগ্রসরিত হয়। তো সামনের দিকে অগ্রসরিত হওয়ার জন্য আমরা এখান থেকে আস্তে আস্তে বের হওয়া শুরু করলাম। আর এখানকার বীজ কিন্তু অত্যন্ত ভালো মানের বীজ হয়, তার জন্য এখানেই মূলত আসা হয়। তো আস্তে আস্তে বাজারের সামনের দিকে যেতে যেতে দেখি যে এখানে মোটামুটি কাঁচা বাজার বসেছে এবং কাঁচা বাজারে কিন্তু অনেক লোকজন জড়ো হয়েছে। সেই সাথে দেখলাম আকর্ষণীয় গুড়ের জিলেপি এবং গুড়ের জিলেপি বানাচ্ছে একটি চাচা। এই চাচাও কিন্তু আমাদের পরিচিত, এখান থেকেই সবসময়ের জন্য চুকনগর বাজারে আসলে গুড়ের জিলেপি খায়। তো আপনারা যেহেতু যদি চুকনগর বাজারে আসেন তাহলে অবশ্যই এই চাচার কাছ থেকে গুড়ের জিলেপি খাবেন। এবং কালের বিবর্তনে কিন্তু এখন আর গুড়ের জিলেপি এইভাবে পাওয়া যায় না। তারপরেও এখানে কিন্তু এই চাচা আজ 30 বছর ধরে এখানে গুড়ের জিলেপি বিক্রি করে, প্রতি হাটে এখানে পাওয়া যাবে তাকে। তো তার কাছ থেকে গুড়ের জিলেপি কিনলাম এবং আমরা এখানকার গুড়ের জিলেপির কিন্তু অত্যন্ত দাম কম, একেবারে 150 টাকা কেজি বিক্রি করে। তো সেখান থেকে নিয়ে মজা করে কিছু সময় জিলেপি খেলাম। খাওয়ার পরে চিন্তা করলাম যে তাইলে আরও একটু সামনের দিকে এগিয়ে যায়। সামনের দিকে মূলত এখানে আজকে হাট বার, যেহেতু সে এখানে অনেক বড় গরুর হাট আছে। তো ভাবলাম যে যাই হোক তাহলে গরুর হাটে যাই এবং গরুর হাটে কেমন কি দাম চলতেছে সেই সম্পর্কে একটু শুনে বুঝে আসি। তো যদিও গরু কেনার কোনো উদ্দেশ্য না, মূলত যাচ্ছিলাম গরুর আসলে কেমন কি বাজার তাই সেটা সে সম্পর্কে একটু ধারণা নিতে। সামনে ইনশাল্লাহ ইচ্ছা আছে গরু কেনার। তো যেয়ে দেখি যে এখানে মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, একেবারে দেশি বিদেশি যত ধরনের গরু প্রয়োজন তত ধরনের গরু কিন্তু এই বাজারে উঠেছে এবং বাজার কিন্তু অনেক বড়। এখানে কিন্তু মিনিমাম হাজারের উপরে লোকজন আছে এবং হাজারের উপরে গরুও আছে।
আর এখানে কিন্তু অনেক বড় হাট এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে খুলনা, সাতক্ষীরা, তারপরে যশোর এর বিভিন্ন গ্রাম বা বিভিন্ন অঞ্চলের লোকজন এখানে গরু বিক্রি করতে আসে। তাছাড়া আরও অনেক বাইরেতে লোকজন আসে। তো কিছু সময় আমরা এই গরুর বাজারে ঘুরলাম এবং গরুর বাজারে ঘুরে ফিরে মোটামুটি যাই হোক খুবই ভালো লাগলো। এখানে তো ঘুরে যখন ভিডিও করছিলাম তখন এই চাচা বললো যে আমাদের গরুগুলো একটু ভিডিও করো। তো একেবারে বাজারে শুরুতেই তাদের গরুগুলো বাজার ছিল, একেবারে চোখে পড়ার মতো একটা গরু। আর গরুর সাথে এত সুন্দর সুসম্পর্ক তাদের, তাদের নিজেদের হাত থেকে গরুরে খাবার খাওয়াচ্ছে এবং গরুগুলো অত্যন্ত শান্ত ছিল এবং ভদ্র ছিল। দেখেই মনে হচ্ছিল যে গরু এখান থেকে কিছু গরু কিনে একেবারে একটা ফার্ম দেওয়া দেওয়া যাক। তাই এই ধরনের গরুই মূলত বাজারে বিক্রি হচ্ছে। তো এই যে সাইজের গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু 70 থেকে শুরু করে 1,30,000 40 পর্যন্ত আছে। এই বাজারে কিন্তু দুই ক্যাটাগরির গরু পাওয়া যায়, একটা পোষা আর একটা খাওয়ার জন্য যেটা আর কি। তো যাই হোক, এখানে বড় ছোট সব রকম গরু মিলায় কিন্তু বাজারটা অসাধারণ পরিবেশ ছিল। পাশাপাশি দেখলাম বাদামওয়ালা আছে, এখান থেকে কিছু বাদাম কিনলাম। কেনার পরে দুইজন আমি এবং আমার বড় ভাই সবুজ ভাই মিলে এই ওখান থেকে বাদাম খেলাম এবং খাওয়ার পরে আরও কিছু সময় মনে হলো যে বাজারটা একটু ঘুরে ফিরে দেখি। তো এখান দিয়ে যাচ্ছি এবং গরুগুলো দেখতেছি। পাশাপাশি কিন্তু বাজারের ভিতরে অনেক লোক ছিল, সেই হিসাবে ক্যামেরাটা নিয়ে হাঁটতেও কেমন একটা নিজের কাছে লাগতেছিল। তো যাই হোক, আজকে জুম্মার নামাজের পরে চুকনগর বাজারে এসে অত্যন্ত ভালো লাগলো। তো পাশাপাশি এখানে কিন্তু দা বটি বিভিন্ন জিনিস বানানো হয়। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে এখানে কার্যক্রম চলতেছে। এখানে পাওয়া যায় না এক কথায় বলতে গেলে এমন কোনো জিনিস নাই, তো এখানে সবই পাওয়া যায়। তারপরে একটু সামনের দিকে এসে দেখি যে কবুতরের হাট বসেছে এবং এখানে দেশি বিদেশি সব ধরনের কবুতরও বিক্রি হয়, হয় না এমন কোনো কিছু এই বাজারে নেই। সব থেকে আকর্ষণীয় লেগেছে এখানে কিন্তু এখনও সেই মাটির শিল্প আছে এবং মাটির শিল্পর মাটির বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি হয়, একেবারে চারার হাটের পাশেই বিক্রি হয়। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও এবং বাজারে আসা চুকনগর বাজার কেমন লাগলো, চুকনগর বাজারে আগে কে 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 আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।